খুব কাছে চলে এসেছি, মানে এই জার্নিটার আমার ন মাসের স্বাদের জন্যে।
আসবে
ডেলিভারি ডেট টেট এগুলো ডাক্তার বলবে, মানে বেবির গ্রোথ এগুলো দেখে সবাই বাইরে যায়, ঘোরে ফেরে এনজয় করে, তুমি কেন যাও না? মানে দেখো সবাই তো আর সমান হয়। এই ব্লাড টেস্টে যে রিপোর্টগুলো নিয়ে গেছিলাম তো সমস্ত কিছু ঠিকঠাক আছে।
দেখলো যে না হয়
Good morning everyone, welcome back to our channel, to a new blog. তো লাস্ট সেই দুদিন আগে ভিডিও বানিয়েছিলাম, মানে সানডেতে, আজকে হচ্ছে বুধবার। মাঝখানে দুদিন আর কিছু শ্যুট টুট কিছু করা হয়নি, কারণ মিডিলে না মানে শরীরটা অতটা বেশি ভালো লাগছিল না, তার জন্য আর কিছু দুদিন আর শ্যুট টুট কিছু করিনি, মানে পুরোই রেস্ট নিয়েছে এই দুদিন। আর হচ্ছে আজকে হচ্ছে আছে আমার এই মাসের ডাক্তার দেখানো, তো তার জন্য ভাবলাম কেননা আজকে ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে হবে, কি করছি না করছি। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে বেকারদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। তো এখন বাজে হচ্ছে ওই পৌনে এগারোটা মতো। তো সকালবেলা ও তো ডিউটিতে বেরোলো, তারপরে আমি ওই বেলকনি টেলকনি পরিষ্কার করে ঘরেই বসা। আর আমার সকালবেলা যে ড্রাই ফ্রুটস থাকে সেগুলোও খাওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে সকালবেলা ব্রেকফাস্টও করা হয়ে গেছে। আর তোমরা না অনেকে আমার কাছে আমার ডায়েট সম্পর্কে আবার জানতে চাইছো। এর আগে আমি আমার ফিফথ মান্থ সিক্সথ মান্থের ডায়েট তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন যেহেতু আমার এইট মান্থ চলছে, তো এইট মান্থে আমি কী রকম কেমন কি ডায়েট ফলো করছি সেটা তোমাদের সাথে আমি ডেফিনেটলি শেয়ার করে দেবো, কারণ তোমরা অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছো ডায়েটের সম্পর্কে। আমি খুবই বেসিক ডায়েট ফলো করি, তো ডেলি ব্লগ দেখলেই তোমরা হচ্ছে বুঝতে পারবে যে আমি কি কি সারাদিন খাওয়া দাওয়া করি। তাও আমি সেপারেটভাবে একটা ব্লগই ডায়েটের ওপর বানাবো, যে আমি সারাদিন কি কি কতটা পরিমাণে খাওয়া দাওয়া করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেব। তো হচ্ছে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন সকালবেলা একটা মেডিসিন আছে সেটা খাবো। আর আজকে হচ্ছে ডাক্তারের কাছে যাওয়া আছে সন্ধেবেলা, ওই পৌনে ছটার সময় ডাক্তার টাইম দিয়েছে। তো আমরা ওই সাড়ে পাঁচটার মধ্যে বেরোলেই হয়ে যাবে, কারণ জানো যে আমাদের বাড়ি থেকে হচ্ছে স্টিল সিটি একদমই কাছে, বেশিক্ষণ লাগে না গাড়িতে, জাস্ট ওই দশ মিনিট লাগে। তো তাড়াতাড়ি পৌঁছে যাবো। আর আমাদের এখানে না বেশ ভালো গরম পড়ে গেছে, মানে এখন না সোয়েটার টোয়েটার গায়ে দেওয়া যায় না, সোয়েটার গায়ে দিলেই না এতটা পরিমাণে গরম লাগতে থাকে। তো এবার দেখা যাক, আমি যেহেতু অনেকদিন বাইরে বেরোনো, সে আগের মাসে গেছিলাম ডাক্তার দেখাতে, তারপরে তো আর বেরোনো হয়নি।
তো আর এখন না মানে না বেরোতে বেরোতে এমন হয়েছে না, কোথাও আর যেতেও ইচ্ছে করে না, মনে হয় বাড়িতেই ঠিকঠাক মতো রেস্ট নেই। তো জানি তোমরা অনেকে বলবে কেন প্রেগনেন্সিতে সবাই বাইরে যায়, ঘোরে ফেরে এনজয় করে, তুমি কেন যাও না? মানে দেখো সবাই তো আর সমান হয় না, হয়তো অনেকের হয়তো বাইরে না বেরোলে ভালো লাগে না। তো আমার মনে হয় মানে আমার না ইচ্ছে করে না যে বাইরে আবার যাব, আমার ঘরে থাকতেই বেশি ভালো লাগে। আর মনে হয় যতটুক পারি মানে রেস্ট নেই, নিজের ওপর হচ্ছে একটু নিজের খেয়াল রাখি, নিজের বেবির খেয়াল রাখি। আর হচ্ছে যেহেতু তোম মানে আমি তোমাদের সাথে আমি কন্টেন্ট শেয়ার করি, তো মানে ব্লগিং বলো বা আর একটা যে আমার চ্যানেল আছে সেই চ্যানেলের ভিডিও বানানো, তারপরে ফেসবুক পেজ তার ভিডিও বানানো, মানে সারাদিন আমি এগুলো নিয়েই ব্যস্ত থাকি। তো আর তখন আর ইচ্ছে করে না আবার রেডি হয়ে বাইরে যাও। এজন্য আমার যখন ওই ডাক্তার দেখানো থাকে আর টুকটাক যদি কাজ থাকে তখনই বেরোনো হয়। তাছাড়া আমি প্রেগনেন্সি জার্নিতে এতদিন অবধি কোথাও সেভাবে যাইনি।
তো এখনও তো রান্নাবান্না করা হয়নি, করবো, রান্নাবান্নাটাকে বসাবো কিছুক্ষণ পরে। আর আজকে হচ্ছে মাছ করবো, তো একদম সকালবেলায় মাছটাকে বার করে রেখেছিলাম। তো বেশি কিছু করি না এখন রান্নাবান্না, খুব নর্মাল রান্নাবান্নাই করি, কারণ এখন আর ইচ্ছে করে না যে রান্নাবান্না করতে। আগে বেশ ভাল লাগতো না এটা করব সেটা করব, এখন মাঝে মাঝে যেদিনকে শরীরের খুব অস্বস্তি করে না সেদিনকে কোনো কিছুই করতে ইচ্ছে করে না, একদম বেসিক যেটা না করলেই নয় সেটাই করে রেখে দিই। তো আজকে মাছ করবো, মাছটাকে তো অলরেডি ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি, পরে করে নেব। আর দাঁড়াও তোমাদের না একটা জিনিস দেখাই, তোমাদের সেই দেখিয়েছিলাম না যে আমি ফুলকপি গাছ লাগিয়েছিলাম, তারপরে তো দেখানোই হয়নি, মাঝখানে সেই দেখিয়েছিলাম যে গাছগুলো বেশ ভালো বড় হচ্ছে। তো আমি নোটিস করলাম আমার না একটা মানে দুটো ফুলকপি গাছে ফুলকপি এসেছে, চলো তোমাদের দেখাচ্ছি।
এই দেখো ফুলকপি গাছগুলো বেশ সুন্দর হয়েছে। আর এখানে তো দেখেছো কতগুলো অরেঞ্জ গাছ উঠেছে, এটাতে এখনো বেরোয়নি ফুলকপি, তো ফুলকপি বেরিয়েছে হচ্ছে এটাতে। দাঁড়াও ফোকাসও নিচ্ছে না। এই দেখো এখানে এই দেখো এখানে তোমরা ভেতরে দেখতে পারবে, এই যে হোয়াইট হোয়াইট জিনিসটা দেখছো, এটাই হচ্ছে ফুলকপি, এটাই বেরোচ্ছে। তো এটা দেখে যা ভালো লাগছিল না। আর হচ্ছে এই গাছগুলোতে এখনো বেরোয়নি, আর এই গাছটাতে বেরোচ্ছে, এই যে এই জায়গাটাতে।
এই যে দেখতে পাচ্ছি ভেতরে, এটা এখনো ফুলকপিটা সেইভাবে দেখা যাচ্ছে না, কিন্তু এইটাতে পুরো প্রপার বেরিয়ে গেছে ফুলকপি। আর এখানে হচ্ছে নীলকণ্ঠ গাছটা বেশ সুন্দর হয়েছে, আর ফুলও ডেলি না প্রচুর ফুল হয়, প্রায় পনেরোটা কুড়িটা তো ফুল হয়ই। তো দেখেছো ফুলের কালারগুলো কি সুন্দর। আর এখানে দেখো, এখানে তো একটা হচ্ছে ডালিম গাছ উঠেছে, আর তার পাশে না একটা উচ্ছে গাছ উঠেছে। তো উঠে উচ্ছে গাছটাকে না আমি এইখান থেকে তুলে দিচ্ছি, এই জানলাতে তুলবো, দেখা যাক এইবার উচ্ছে হয় নাকি। আগেরবার তো পুরো ইঁদুরে খেয়ে শেষ করে দিয়েছিল, তো দেখা যাক এবার হয় নাকি। এইদিকে তো পুরো কালারফুল হয়ে আছে বেলকনিটা। শীতকালে না এই ফুল গাছগুলো বেশ দেখতে ভালো লাগে। আর এটাতে দেখো ফার্স্ট রাউন্ডের ফুল সব ফুটে গেছে, তো আমি কেটে দিয়েছিলাম, তো আবার পাতা দেখো বেরোচ্ছে, অনেক পাতা আছে, কড়িও বেরোচ্ছে। আর এইদিকে এখন না বেশি রোদেও দাঁড়ানো যায় না, পুরো রোদে দাঁড়ালে না গা হাত পা পুরো পুড়ে যায়। তো এখন ঘরে বসবো, আর মেডিসিনটা খাইনি, মেডিসিনটা খেয়ে নি, নয়তো না ভুলে যাবো মেডিসিন খাওয়ার কথা। তারপরে হচ্ছে একটা ভিডিও আছে, ওটাকে এডিট করব, করে তারপরে একবার স্নান দান করেই যাব হচ্ছে রান্নাটাকে বসাতে।
হ্যাঁ।
এখন বাজে হচ্ছে ওই বারোটা পনেরো মতো, তো এতক্ষণই ঘরেই বসা ছিলাম। তো ভাবছি না এখন গিয়ে আগে রান্নাটাকে বসিয়ে দিই, তারপরে রান্নাবান্না করে একবারে স্নান করবো। এখন যেহেতু না গরম পড়ে গেছে, তো মানে অতটা ঠান্ডা নেই, তো একটু লেট করে স্নান করলেও কোনো অসুবিধে হয় না। মানে এখন হচ্ছে মানে হালকা চাদর গায়ে দিলেও না একটা গরম মানে ঘাম ঘাম হচ্ছে। আর মানে ফ্যান চালালে তো ভালোই হয়, মাঝে মাঝে এতটা পরিমাণে গরম লাগে। আর তোমরাই জানোই যে এই প্রেগনেন্সিতে মানে একটু গরমটা একটু বেশিই লাগে, বিশেষ করে যেহেতু এখন আমার থার্ড ট্রাইমেস্টার চলছে, আর এই টাইমে তো গরমটা মনে হয় একটু বেশিই লাগে। তো মাঝে মাঝে খুব গরম লাগে, কিন্তু আমি যতটা পারি না ফ্যান না চালিয়ে থাকার চেষ্টা করি। কিন মানে মাঝে মাঝে খুব ভয় লাগে, কারণ চারিদিকে এত সবার শুনছি যে ঠান্ডা লাগছে, জ্বর হচ্ছে, আর আমি চাই না যে কোনোভাবে আমার ঠান্ডা লাগুক, তো যতটা পারি নিজেকে সাবধানে রাখার চেষ্টা করি। তো হচ্ছে এখন যাব, গিয়ে আগে রান্নাটাকে বসিয়ে দেবো, তারপরে হচ্ছে একবারে স্নান করে নেবো। কারণ না রান্না করতে গেলে ওই তেল মশলা ছোটে তো গায়ে, তো মানে রান্নার পর স্নান না করলে একদমই ভালো লাগে না। তো আগে যেমন শীত ছিল তার জন্য বারোটার মধ্যেই স্নান করে নিতাম রোদ থাকতে থাকতে, এখন তো ঠান্ডাটা নেই বললেই চলে। তো যাই গিয়ে রান্না বসিয়ে দিই। আজকে বেশি কিছু করার নেই, জাস্ট মাছ করবো, আর কালকে ডাল করেছিলাম, ডাল রয়েছে, আর দেখি ডালের সাথে কিছু একটা ভাজাভুজি কিছু করে নেব।
তো রান্নাঘরে এসে রান্নাটাকে বসিয়ে দিয়েছি, অনেকক্ষণই হয়েছে আর রান্না প্রায় হয়ে এসছে।
তো আজকে বেশি কিছু করব না, ডাল আছে তো ডালটাকে গরম করব, আর হচ্ছে মাছের ঝোল করবো। মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, আর এটা হলেই হয়ে যায়। তারপরে এই কাজগুলো করে তারপরে গিয়ে একবারে স্নান দান করবো। আর ও দুটোর মধ্যে চলে আসবে। আর এখন বাজে হচ্ছে একটা, তো সমস্ত কিছুই হয়ে যাবে। বানাবো হচ্ছে পোনা মাছের ঝোল, আলু বেগুন আর ধনেপাতা দিয়ে। এদিকে ঝোলটা ফুটছে, এরপরে মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবো। আর এদিকে অলরেডি আমি ভাতটাকেও বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে এসছে, তো এটা হলেই হয়ে যায়। আর এইভাবে না মানে আলু বেগুন আর বেশি করে একটু ধনেপাতা দিয়ে পোনা মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। তো এবারেই মাছগুলো দিয়ে দেবো। একটু পাতলা ঝোলই রাখবো, এই জ্যান্ত মাছে না একটু পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। আর দেখো কালারটা কি দারুণ এসছে। এর মধ্যে আমি কিন্তু কোনো লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি রেড চিলি পাউডার দিইনি, জাস্ট একটা টমেটো না বেটে দিয়েছি, তার জন্য দেখো কালারটা কি দারুণ এসছে। তো এখন বাজে হচ্ছে ওই একটা পঁচিশ মতো। তো রান্নাবান্না হয়ে গেছে, এখন একটু জাস্ট ঘরে বসবো, তারপরে কিছুক্ষণ মানে পাঁচ দশ মিনিট একটু বসি, তারপরে যাবো হচ্ছে স্নান করতে। আর ওকে ফোন করেছিলাম, বললো যে ওই দুটোর মধ্যে চলে আসবে, তো তার আগেই সমস্ত কিছু হয়ে মানে আমার স্নান দান সব হয়ে যাবে। তারপরে ও আসলে লাঞ্চ করে নেব। আর হচ্ছে আজকে না সকালবেলা ডিম সেদ্ধ খাইনি, তো ডিম সেদ্ধটা করে রেখে দিলাম। ভাবছি যে ডিম সেদ্ধটা না মানে ডাক্তার যখন দেখাতে যাব তার আগে যাওয়ার আগে খেয়ে যাব, কারণ তখন না আর দুধ খেতে ইচ্ছে করবে না। তো তার জন্য মানে হালকা পাতলা ওই ডিম সেদ্ধ খেলেই পেটটা ভরা থাকবে। আর একটা বিস্কিটের প্যাকেট নিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। যদি বাই চান্স খিদে পেয়ে যায় তাহলে বিস্কিটের প্যাকেটটা খুলে খেয়ে নেবো, তবে বাড়িতে এসে দুধ খাবো। আর যাবো তো ওই মানে পাঁচটা দশ পনেরো নাগাদ বেরোবো, কারণ পৌনে ছটার সময় ডাক্তার আমাকে দেখবে, পাঁচটার মধ্যে স্টিল সিটিতে পৌঁছতে হবে।
সাড়ে পাঁচ।
তো তখন আর ইচ্ছে কিছু করবে না খেতে, তো এখন কিছুক্ষণ বসি, তারপরে যাব স্নান করতে।
তো এখন বাজে হচ্ছে আড়াইটে, আর ও চলে এসছে লাঞ্চ করতে। আমারও স্নান দান সব হয়ে গেছে, এতক্ষণ এই ঘরেই বসা ছিলাম, হয়ে সবে মাত্রই আসলো। তো এখন যাবো গিয়ে লাঞ্চ করে নেব। এখন লাঞ্চ করে নেবো। আছে হচ্ছে ভাত, এখানে রয়েছে কালকে একটু ফুলকপির তরকারি করেছিলাম সেটা রয়েছে, আজকে মাছের ঝোল, আর আছে হচ্ছে ডাল।
তারপর লাঞ্চ করে নেবো।
তো এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো, ওই দেখো ঘড়িতে পাঁচটা পনেরো বাজে। তো আজকে আর ঘুমাইনি, কিছু ভিডিও এডিট করা ছিল, বসে বসে সেটাই করছিলাম। যদি এমনি বসে থাকতাম না তাহলে ঘুম পেয়ে যেত, তার জন্য একটু কাজের মধ্যে ছিলাম যাতে ঘুমটা না পায়। তো এই ফাঁকে অনেক কটা ভিডিও এডিট করা হলো, তারপরে এখন রেডি হয়ে গেছি। আর এখন না আমার কোনো কুর্তি আর গায়ে হচ্ছে না। তো আগের মাসে ওই কুর্তিটা না ডাক্তারের কাছে যখন গেছিলাম পরে গেছিলাম, তো দেখলাম এটাই একমাত্র গায়ে হচ্ছে, তো এটাই পরে গেলাম। যথেষ্ট কমফোর্টেবল এই কুর্তিটা। আর বাইরে জানি না ঠান্ডা কেমন লাগবে, তো আমি সোয়েটার পরে নিয়েছি, নয়তো হচ্ছে যদি পরে গিয়ে ঠান্ডা লাগে তখন অসুবিধে হয়ে যাবে, যদি গরম লাগে তো সোয়েটার খুলেও রাখা যাবে। তবে দেখা যাক যে ও কখন আসে। সাড়ে পাঁচটার মধ্যে বেরোতেই হবে। ও তো কিছুক্ষণ আগে ফোন করলো, বললো ও প্রায় চলে এসছে বাড়ির কাছে। এবার দেখা যাক কখন আসে।
বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, ও চলে এসছে, এখন বেরোচ্ছি। দেখো তো ঘরের দরজা বন্ধ,
হুম, একটু বন্ধ হবে।
দেখে নি। স্টোলটা না ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, যদি লাগে পরে পরে নেবো।
ঠিক আছে, ভালো করেছো, চলো।
চলো তো চলে এসেছি ডাক্তারের কাছে। তো হয়ে গেছে ডাক্তার দেখানো।
বাজে হচ্ছে সাতটা, তো চলে এসেছি বাড়িতে। আর এখান থেকে তো বেরিয়েছি সাড়ে পাঁচটার সময়, তো যেতে যেতে না ছটা বেজে গেছিলো, কারণ রাস্তায় একটু জ্যাম ছিল সন্ধ্যের দিকে, তো একটুখানি ট্রাফিক থাকে রাস্তাতে। তো আর বেশিক্ষণ আমাদের বসতে হয় না, তার কারণ হচ্ছে আমাদের একদমই ফার্স্টের দিকে নাম থাকে, তো হচ্ছে ওই জন্য বেশিক্ষণ আর বসতে হয় না। তো ডাক্তারের কাছে গেলাম, সমস্ত রিপোর্ট টিপোর্ট দেখলো, যে এই ব্লাড টেস্টে যে রিপোর্টগুলো নিয়ে গেছিলাম তো সমস্ত কিছু ঠিকঠাক আছে। মানে যেখান থেকে ব্লাড টেস্ট করে ওরা তো বলেও মানে ওরা বলে দিয়েছিল যে সমস্ত রিপোর্টই ঠিকঠাক আছে। তো রিপোর্ট টিপোর্ট একদম সব কিছু নর্মাল আছে। তার হচ্ছে ডাক্তার আবার যেতে বলেছে মার্চ মাসের পাঁচ তারিখে, থ্রি উইক পর, আজকে হচ্ছে বারো তারিখ, আর মার্চ মাসের পাঁচ তারিখে তখন হচ্ছে যাওয়ার সময় গ্রোথ স্ক্যান করে নিয়ে যেতে হবে। তো তারপরেই I think delivery date TET এগুলো ডাক্তার বলবে, মানে বেবির গ্রোথ এগুলো দেখে। তো তখন হচ্ছে মার্চ মাসের পাঁচ তারিখে, তো তখন হচ্ছে বাড়ি থেকে সবাই আসবে আমার ন মাসের স্বাদের জন্যে।
তো ওই মানে সেই দিনকে বাড়িতে সবাই থাকবে। তো এখন সবে আসলাম, এখনও না খিদে পাইনি। তো ডিম সেদ্ধ তো করে রেখেছিলাম, কিন্তু ডিম সেদ্ধটা যাওয়ার সময় খাওয়া হয়নি, কারণ খিদে পাইনি। তো এখন আসলাম একটুখানি বসি, তো হচ্ছে তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করব। আর ও গেল হচ্ছে আমাকে ঘরে দিয়ে হচ্ছে কিছু দরকারি কাজ আছে সেটা করতে, তারপর ও আসুক, তারপরে দুধ টুধ গরম করে খেয়ে নেব। বাজে হচ্ছে দশটা, তো আসলো, তারপরে খাওয়া দাওয়া করলাম, মানে দুধ গরম করে খেলাম আর ও চা খেলো। তারপর বাড়িতে ফোন করলাম, একটু কটা ফটো টটো তুললাম, যেমন প্রত্যেক মাসেই তুলি। তো এখন এসছি এবার আমি রান্নাঘরে ডিনার বানাবো। তো আজকে তুমি তো পেঁয়াজ তুলে দাওনি।
ওর মধ্যে পেঁয়াজ দিলে না? ঠিক আছে, না তুমি ভুলে গেছো নাকি তাই?
না না, তুমি যেগুলো তুলে দিয়েছো আমি কেটে দিয়েছি।
তুমি আমাকে যা বলেছো তাই বলে দিয়েছি আমি।
তো এখন রাত্রেবেলা ডিনারে হবে হচ্ছে ওর হাতের স্পেশাল খিচুড়ি। আর একটা বড় দেখে পেঁয়াজ দিতে, এটা ছোট হয়ে যাবে।
আসলে তুমি বেশি বড় পেঁয়াজ দিলে বলো তো যে বেশি বড় পেঁয়াজ দিয়ে দিয়েছো।
তো এখন হবে হচ্ছে সমস্ত সবজি দিয়ে খিচুড়ি। অনেকদিন আমরা খিচুড়ি খাই না বলো।
হুম।
তো এসে আমি কেটে কুটে দিলাম, ও এখন করবে। খিচুড়ির মোটামুটি সবজি কাটা হয়ে গেছে, শুধু জাস্ট ফুলকপি ছিল না, বাঁধাকপি, গাজর, বিনস, টমেটো, তারপরে মটরশুঁটি, আলু, আর এখন পেঁয়াজ যাবে।
এখন লাস্টে পেঁয়াজ যাবে।
তো হয়ে গেছে খিচুড়ি বসানো, বেশিক্ষণ লাগবে না, ওই একটা সিটি উঠতে যতক্ষণ লাগবে, সিটিটা নর্মালি হচ্ছে উঠতে যা লাগবে ওইটুকুই দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। এই আমার ডাক্তারের ফাইলটাকে ভরে রাখো। তো হয়ে গেছে খিচুড়ি করা। আজকে একদম হেলদি ইয়াম্মি খিচুড়ি হয়েছে, অনেক দিন পর খিচুড়ি খাচ্ছি। কতটা কালারফুল লাগছে দেখতে, সমস্ত সবজি টবজি দিয়ে করা। আর এদিকে আছে হচ্ছে ডিম ভাজা, ঘি দেই চামচ।
এই তো চামচ এনেছি।
Good morning everyone. তো নেক্সট ডে মর্নিং, কালকে না ভিডিওটাকে আর এন্ডই করা হয়নি। তো কালকে তো ছিল আমার ডাক্তারের কাছে মানে ভিজিট, তো রিপোর্ট টিপোর্ট তো সব করে নিয়ে গেছিলাম এবং রিপোর্ট টিপোর্ট সমস্ত কিছুই একদম ঠিক আছে, নর্মাল আছে। তো যেখান থেকে রিপোর্ট করিয়েছিলাম ওখান থেকে তো বলেই দিয়েছিল, তাও একটু না মানে যতক্ষণ না ডাক্তার দেখে বলছে না সমস্ত কিছু ঠিকঠাক আছে ততক্ষণ তো একটু ভয় ভয় লাগেই। তো ডাক্তার যখন দেখে বললো না সমস্ত কিছু ঠিকঠাক আছে, তখন গিয়ে মনে একটু শান্তি লাগলো।
আর হচ্ছে মানে আর জাস্ট মানে কটা মাস বাকি, মানে খুব কাছে চলে এসছি মানে এই জার্নিটার। তো খুব এক্সাইটেড হচ্ছে আমাদের বেবিকে দেখার জন্যে। আর I think আর একটাই টেস্ট আছে, সেটা হচ্ছে গ্রোথ স্ক্যান। তো সেটারও ডেট দিয়ে দিয়েছে ডাক্তার, তো সেই ডেটে করিয়ে নিয়ে আবার পাঁচ তারিখে যেতে হবে মার্চ মাসে। তো প্লিজ তোমরা সবাই অনেক অনেক আশীর্বাদ করো আমাকে প্লাস আমার বেবিকে, যাতে আমরা মানে আমি আমার বেবিকে মানে সুস্থ মতো এই পৃথিবীতে আনতে পারি। তো এখন সকালবেলা উঠেও তো ডিউটিতে বেরোলো, তারপরে আমি এখন এই ঘরেই বসা, এখনও ব্রেকফাস্ট করিনি, করব। আজকে না বেশ ভালো গরম পড়েছে, মানে সোয়েটার আমি পরে আছি কিন্তু বীভৎস গরম লাগছে। কিন্তু দেখছি না হঠাৎ করে বাইরে না বীভৎস হাওয়া দিচ্ছে, মানে হচ্ছে এতটা হাওয়া এর আগে কখনো দেয়নি, মানে এইবার শীতে তো দেয়নি, কিন্তু আজকে বেশ ভালো হাওয়া আছে। তো এখন যাব গিয়ে ব্রেকফাস্ট করব।
আর এই যে দেখো বাইরে কি রোদের তাপ, এখন না বেলকনিতে যাওয়াই যায় না। আর আজকে বেশ ভালো হাওয়া দিচ্ছে। ভাবছি আমার এত হাওয়া দিচ্ছে, ভয় লাগছে যে ওই টবগুলো যদি পড়ে যায় তাহলে কি হবে। ভালো হাওয়া দিচ্ছে আজকে, কে জানে আবার ঠান্ডা ঠান্ডা পড়বে নাকি। ওইদিকে ওই বাড়িটাতে দেখলে বুঝতে পারবে, ওইদিকে না হাওয়াটা একটু বেশি মানে বোঝা যায়।
তো এখন যাই গিয়ে ব্রেকফাস্টটা করে নিই। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো tata, bye bye.
Flashing light.